আসসালামু আলাইকুম। বড় ধরনের কেলেঙ্কারির পরিপ্রেক্ষিতে আশঙ্কাজনকভাবে আমানত উত্তোলনের হার থেকে বেরিয়ে এসেছে দেশের বাণিজ্যিক সারির তিনটি ব্যাংক। দেশের ব্যাংক খাতের প্রায় পনেরো শতাংশ আমানত ধারণকারী এই তিনটি ব্যাংক দুই হাজার পঁচিশ সালের চলতি বছরে এসে আমানত প্রবৃদ্ধিতে এগিয়ে রয়েছে, কিন্তু তাদের মূলধন ঘাটতি থাকার কারণে ব্যবসা সম্প্রসারণ করতে পারছে না। ফলে নতুন আমানত থেকে তাদের আয়ও কিন্তু সীমিত। এই তিনটি ব্যাংক হচ্ছে বিশেষ করে Islami bank Bangladesh P L C, I F I C bank, United Commercial Bank পিএলসিও কিন্তু রয়েছে। বর্তমানে এই ব্যাংকগুলোর অবস্থা নিয়ে অনেকেই কিন্তু আপনারা জানতে চাচ্ছেন। ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। বর্তমানে এই তিনটি bank right share, subordinate bond প্রস্তুতি নিচ্ছে। The business স্ট্যান্ডার্ডের রিসেন্ট প্রতিবেদন বলছে, আমানতের দিক থেকে দেশের শীর্ষ পাঁচ বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের একটি ইউসিবি। জানুয়ারি থেকে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের সময়ে নেট আমানত পেয়েছে দশ হাজার কোটি টাকার বেশি, যা দুই হাজার চব্বিশ সালের তুলনায় প্রায় চার হাজার কোটি টাকার অনেক গুণই বেশি কিন্তু দাঁড়িয়েছে বর্তমান সময়ে। সিআরআর, এসএলআর ও এডিআর সব নিয়ম এখন ইউসিবি মেনে চলছে। তবে মূলধন ঘাটতি ব্যাংকের ব্যবসা সম্প্রসারণে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সেপ্টেম্বরে ইউসিবির সিআরএআর ছিল সাত দশমিক ছয় নয় শতাংশ, যা ন্যূনতম দশ শতাংশ নিয়ন্ত্রক শর্তের চেয়ে কম। এ অবস্থায় জুন মাসে ব্যাংকটি ঘোষণা দেয় যে তারা পরিশোধিত মূলধনের পঞ্চাশ শতাংশ সমমূল্যের শেয়ার কৌশলগত বিনিয়োগকারীর কাছে ইস্যু করবে। পাশাপাশি সাতশো পঁচাত্তর কোটির রাইট শেয়ার এবং আটশো কোটির সাবঅর্ডিনেট বন্ড ইস্যুর প্রস্তাব করে, যাতে সিআরএআর বারো দশমিক পাঁচ শতাংশের উপরে নেওয়া যায়। এই প্রস্তাব চার মাস ধরে বিএসইসিতে ঝুলে রয়েছে কমপ্লায়েন্স সংক্রান্ত বিভিন্ন শর্তের কারণে। ইউসিবির অতিরিক্ত ব্যবস্থাপক পরিচালক জানান যে বিএসইসি অনুমোদনের দেরির কারণ হল আগের বোর্ডের রেখে যাওয়া দশ শতাংশের বেশি খেলাপির হার এবং চলমান লোকসান, স্পন্সর শেয়ার হোল্ডিং তিরিশ শতাংশের নিচে যাওয়া। তিনি বলেন, আগের পরিচালনা পর্ষদের দুর্নীতি এবং অনিয়ম ব্যাংকের আর্থিক খাতকে বিপর্যস্ত করেছে এবং এগুলো রাতারাতি ঠিক করা সম্ভব নয়। তারা বিপুল খেলাপি ঋণের একটা বোঝা সৃষ্টি করেছে। তিনি বলেন, স্পন্সরের শেয়ার হোল্ডিং নিয়ে বোর্ডের সিদ্ধান্ত ও আগের পরিচালকদের শেয়ারের উপর কেন্দ্রীয় ব্যাংকের স্থগিতাদেশের পর তিরিশ শতাংশ নিচে নেমে গেছে। তাই আমরা নতুন কৌশলগত বিনিয়োগকারী আনার জন্য শেয়ার ইস্যুর পরিকল্পনা করছি। এটা একটা অভূতপূর্ব পরিস্থিতি। এই মুহূর্তে নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সহযোগিতা খুবই দরকার বলে তিনি উল্লেখ করেছেন। ইসলামিক ব্যাংক মূলধন বাড়ানোরও পরিকল্পনা করছে। এস আলম গ্রুপ সংশ্লিষ্ট ব্যাংক দুর্নীতি প্রকাশ পাওয়ার পর যে ব্যাংকটিতে বড় ধরনের আমানত প্রত্যাহার হয়েছিল সেটি ইসলামী ব্যাংক। দুই হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে পনেরো শতাংশ আমানত প্রবৃদ্ধি অর্জন করেছে। এ সময়ে নেট আমানত বেড়েছে উনিশ হাজার কোটি, যা বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে একটি সর্বোচ্চ।
এই প্রবাহের ফলে ব্যাংক সিআরআর ঘাটতি দূর করতে পেরেছে, বাংলাদেশ ব্যাংকের সব বকেয়া পরিশোধ করেছে এবং রেমিটেন্স আনায় আবারও শীর্ষ অবস্থানে ফিরেছে, যেখানে এবছরে প্রবৃদ্ধি বিশ শতাংশ। তবে দীর্ঘদিন ধরে গোপন রাখা খেলাফির কারণে মূলধন ঘটিতে ব্যাংকের সিআরএআর নেমে এসেছে সাত শতাংশে, যা ন্যূনতম দশ শতাংশের শর্তের নিচে। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যেই ইসলামিক ব্যাংকে ছিয়াশি হাজার কোটির একটা বিশাল প্রভিশন ঘাটতি দূরকরণে ফরবিয়ারেন্স সুবিধা দিয়েছে। ইসলামিক ব্যাংকের ব্যবস্থাপক পরিচালক ওমর ফারুক the business স্ট্যান্ডার্ডকে জানান যে, আমি যখন গত বছর ব্যাংকে যোগ দেই তখন তারল্য সংকটের কারণে ব্যাংকটি দুই হাজার কোটির বেশি সিআরআর ঘাটতিতে ছিল। তিনি জানান, কেন্দ্রীয় ব্যাংক পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পর ব্যাংকের প্রতি জনগণের আস্থা ফিরতে শুরু করে। এরপর শক্তিশালী রেমিটেন্স প্রবাহে ব্যাংক ঘুরে দাঁড়াতে বড় ভূমিকা রাখে, কারণ ব্যাংকে থাকা রেমিটেন্স অন্তত বিশ শতাংশ তারল্য বাড়াতে সহায়তা করেন। তারল্য সংকট কাটিয়ে ব্যাংকটি সিআরআর ও তারল্য অনুপাত উভয় ক্ষেত্রে আবারও কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম মেনে চলতে সক্ষম হয়েছে। এখন সবচেয়ে বড় সমস্যা হলো মূলধন ঘাটতি এবং প্রভিশন ঘাটতি। তিনি বলেন, ব্যাংকের পরিচালনা পর্ষদ ও ম্যানেজমেন্ট বিপুল পরিমাণ খেলাফি ঋণ গোপন করে রেখেছিল, যা সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রকাশ পায়। বর্তমানে ব্যাংকের মূলধন সংগ্রহের পরিকল্পনা নেই, কারণ এস আলম গ্রুপের হাতে থাকা বিরাশি শতাংশ শেয়ার ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক জব্দ করেছে। তিনি আরও বলেন, আমরা এখন আদালতের চূড়ান্ত আদেশের অপেক্ষায় আছি, এস আলম গ্রুপের শেয়ার লিকুইডেটেড করা হবে কিনা। তিনি জানান, শেয়ার লিকুইডেশনের পর বিরাশি শতাংশ শেয়ারে নতুন কৌশলগত বিনিয়োগকারীদের কাছে ইস্যু করা হবে। আমাদের আমানত বেড়েছে, তাই আমরা আত্মবিশ্বাসী এই কৌশলী অংশীদার অবশ্যই পাব। আইএফআইসি ব্যাংক নিয়ে the business স্ট্যান্ডার্ডের প্রতিবেদন থেকে দেখা যাচ্ছে যে গত এক বছর ধরে ছয় হাজার কোটির নতুন আমানত সংগ্রহ করেছে ব্যাংকটি। সেপ্টেম্বর শেষে ব্যাংকের মোট আমানত বেড়ে একান্ন হাজার কোটি দাঁড়ায়, যা গত বছরের অক্টোবরের পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার চেয়ে বেশি। বোর্ড সংস্কারের মাধ্যমে সালমান এফ রহমানের প্রভাবমুক্ত হয় ব্যাংকটি দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে আবারও ঋণ বিতরণ শুরু করে। তারল্য সংকটের এতে দীর্ঘ স্থবিরতার পর ব্যাংকটি সতেরো হাজার কোটির প্রভিশন ঘাটতির জন্য বাংলাদেশ ব্যাংকের ফরবিয়ারেন্স সুবিধা পেয়েছে। তবে অন্য দুটি ব্যাংকের মতোই যথেষ্ট মূলধন না থাকায় তাদের ব্যবসার সম্প্রসারণ ব্যাহত হচ্ছে। আইএফআইসি ব্যাংকের ব্যবস্থাপক পরিচালক জানান যে তারা সরকারের থেকে মূলধন সহায়তা নিতে চান, কারণ ব্যাংকটিতে সরকারের তিরিশ শতাংশের বেশি শেয়ার আছে। তিনি জানান, ব্যাংকের লক্ষ্য কৌশলগত বিনিয়োগকারীদের আকৃষ্ট করা, তবে এর আগে আর্থিক সূচকগুলো আরও শক্তিশালী করতে হবে। বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালের the business স্ট্যান্ডার্ডের রিসেন্ট প্রতিবেদন থেকে কিন্তু এই বিষয়টা সংগ্রহ করা হয়েছে, যা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আরও বিস্তারিত জানতে এই প্রতিবেদনটি আপনারা অবশ্যই পড়ে নেবেন বন্ধুরা। আশা করা যায় ব্যাংকটি যেহেতু গ্রাহকদের আস্থা ফিরে পেয়েছে এবং লেনদেন কার্যক্রম স্বাভাবিক রয়েছে, এক্ষেত্রে গ্রাহকদের অবশ্যই আস্থা নিয়ে ব্যাংকিং কার্যক্রম চালিয়ে যেতে হবে ব্যাংকগুলোর সঙ্গে।